তুলে যত্ন করে রাখি দিয়েছি। আচ্ছা, ছোট্ট একটা প্রশ্ন করি, বলেন তো, আমরা তো সবাই বিবেকবান মানুষ, দেখেন তো দেখি, আমাদের নবী যে ছিল বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উনি কি মূর্তি পূজার পক্ষে ছিলেন না বিপক্ষে? কন? বিপক্ষে। আচ্ছা, উনি বিপক্ষে ছিলেন। আমাদের জাতির পিতা, মুসলমান জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ, উনি কি পক্ষে ছিলেন না বিপক্ষে? তাহলে আপনার বাপ, আপনার জাতির পিতা, মুসলমান জাতির পিতা, আমাদের বাবা দাদা সবাই যদি বিপক্ষে থাকলেন, বিশ্ব নবী ছিলেন বিপক্ষে, আপনি আমি দাবি করি আমি নবীর উম্মত, শেষ নবীর উম্মত, কিন্তু দাবি কি করি করি আপনি পক্ষে থাকেন, কি করি দাবি এটা গ্রহণযোগ্য হয়? সবাই ছিল বিপক্ষে, যত নবীরা ছিল, আর আমি মূর্তি পূজার পক্ষে থাকি, আবার মুসলমানি দাবি করি, মুসলমানি আছে কিনা সন্দেহ। লম্বা করব না, সংক্ষেপে কিছু কথা বলি। আচ্ছা বলেন তো দেখি, আমরা তওবা করি, হুজুর আমরা তওবা করি, পাঁচ ওয়াক্ত নামাজে তওবা করি, পড়েন না আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাই, একে তওবা পাঁচবারে আমরা তওবা করতেছি। মুসলমান লক্ষ্য করেন, মহান আল্লাহ জানায় দেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীম দিয়ে জানায় দেয়, মানুষগুলো পবিত্র হওয়ার, যে মানুষগুলো গুনাহগার, গুনাহগার থেকে নেককার হওয়ার একটা রাস্তা হলো, মানুষগুলো পরিষ্কার হওয়ার একটা রাস্তা হলো, সেটা হলো তওবা। যেই মানুষটা তওবা করে, তওবা করার সঙ্গে সঙ্গে মহান আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষটাকে পবিত্র ঘোষণা দেয়। বলেন সুবহানাল্লাহ। অপবিত্র মানুষ পবিত্র হওয়ার, অমুসলমান লুঙ্গির মধ্যে, পাঞ্জাবির মধ্যে যদি কোনো নাপাকি লাগে, এটা কিন্তু এই নাপাকিটা সারার জন্যে পরিষ্কার করা হয়, সাবান দিয়ে পরিষ্কার করা হয়। যত দামি সাবান হোক না কেন, মুসলমান যত দামি সাবান দিয়ে পরিষ্কার করেন, পাঞ্জাবি পরিষ্কার হয়ে গেল, লুঙ্গি পরিষ্কার হয়ে গেল। মুসলমান গুনাহ করে বসেছ বান্দা বান্দি, দুনিয়ার জমিনের মধ্যে গুনাহ করেছে, এই গুনাহগার বান্দা বান্দি সাবান দিয়ে পরিষ্কার করলে পরিষ্কার হবে না। এই মানুষগুলো যতক্ষণ পর্যন্ত তওবা করবে না, এতক্ষণ পর্যন্ত মানুষগুলো গুনাহ থেকে পবিত্র হবে না।
ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। সুবহানাল্লাহ পড়েন। কিরে ছোট ভাইরা, জবান বন্ধ করি থাকো কেন? তোমরা কি দুর্বল হয়ে গেলে নাকি? সামনে চলি দেখি একটু। তাহলে এখন তওবার সময় আছে না নাই কন তো দেখি? তওবার সময় আছে না নাই? নামাজের ওয়াক্ত আছে না নাই বলেন? আপনার নামাজের ওয়াক্ত না হইতে নামাজ পড়লে নামাজ হবে? হবে না। ধরেন আপনার আজকে কি জোহরের নামাজ 4 রাকাত ফরজ, আপনি যদি বলেন ভালো কাজ ফরজ 4 রাকাত, যাক ইমাম সাহেব 4 রাকাত পড়ি সালাম ফিরেছে, আমি আরো 2 রাকাত যোগ করিয়া 6 রাকাত পড়ি, ভালো কাজ তার কি, তাহলে কি হবে? কথা বললেন না কেন? হবে? নামাজ হবে না। আচ্ছা ধরেন যদি ভালো কাজ তার কি, যতই ভালো কাজ হোক না কেন, মনে রাখবেন আল্লাহর বিধান, রাসূলের তরিকা, এর মধ্যে যদি না হয় তাহলে এটা যতই ভালো কাজ করো এই ভালো কাজের কোনো দাম নাই। তাহলে ধরেন তওবারও তাহলে একটা কি আছে, সীমা আছে, সময় আছে। যেমন ফজরের ওয়াক্ত হলে ওয়াক্ত, ওই ওয়াক্তে নামাজ পড়তে হবে, জোহরের সময় হলে নামাজ পড়া লাগবে, আসরের সময় নামাজ পড়া লাগবে, কিন্তু ওয়াক্ত না হলে নামাজ পড়লে নামাজ হবে না। ঠিক তদ্রূপ কি তওবারও সময় আছে না নাই দেখেন তো একটু, কোন সময়? খুব লক্ষ্য করবেন কি বলতে চাচ্ছি আমি। একটা লোক চাকরি করলো, ঘুষের চাকরি, সবাই টেবিলে তরফাক দিয়ে নি টাকা দেয়। আচ্ছা বলেন তো এই লোকটা তওবা ওই সময় করা লাগবে না চাকরি রিটায়ার করা বাড়ি আসার পরে তওবা করা লাগবে? কোন?
ওই সময়।
ওই সময়। কারণ মুসলমান লক্ষ্য করে দেখেন, যতক্ষণ বান্দা বান্দি যোগ্যতা আছে, পাপ করার যোগ্যতা আছে, ওই সময় কিন্তু তাদেরকে তওবা করতে হবে। বান্দা বান্দির পাপের যোগ্যতা নাই, তওবা করে কোনো ফায়দা হবে না। তার মানে কি, তার কারণ কি?
চাকরি করে বেটা, বড় অফিসে চাকরি করে, সেখানে অনেক টাকা পয়সা ঘুষ দেয়, কিন্তু ওই সময় তওবা করে না। তার মানে হলো তওবা করলে আর ওই কাজটা করা যাবে না, ঘুষ খাওয়া যাবে না। তওবা করলে যেই কাজের উপরে তওবা করবে না, এই কাজ করা যাবে না। যদি তারপরে করো, তাহলে তোমার তওবা কবুল হবে না। তওবার শর্ত হলো যেই কাজটির উপরে তওবা করবা তুমি, সেই কাজ আর করা যাবে না। এখন বেটা।